ইমাম নীতি নৈতিকতার কথাগুলো বলবে, ইমাম তার দায়িত্ব আদায় করবে, আল্লাহ পাকের পক্ষ থেকে যে জিম্মাদারি আছে সেটাই ইমাম পৌঁছিয়ে দিবে। গ্রহণ করা না করা আপনার দায়িত্ব। যদি ইমাম সাহেব তার জিম্মাদারি যথাযথভাবে না পৌঁছায় তাহলে আল্লাহর কাছে জবাবদিহিতা করার করতে হবে কি হবে না? অবশ্যই করতে হবে। আলা কুল্লুকুম রা ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী করিম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককেই তার দায়িত্বের ব্যাপারে আল্লাহ পাকের কাছে পরিপূর্ণভাবে জবাবদিহিতা করতে হবে। আর যদি হয় আলেম নায়েবে নবী, আর যদি হয় নায়েবে নবী এমন একটি জায়গায় যেখানে তার কথা শোনার জন্য শত হাজারো মানুষের উপস্থিতি ঘটে, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো হৈহট্টগোল নাই, কোনো চিল্লা ফাল্লা নাই, সবাই চাতক পাখির ন্যায় বসে থাকে। আমি মুসলমান মুমিন হিসেবে কোরআনের কথাটাই আমার জন্য জীবনের শ্রেষ্ঠ পাথেয় সওগাত, আমাকে এটা শুনতে হবে, এটা মানতে হবে, এটাকে আমাকে বুঝতে হবে। ঠিক না বেঠিক কথা বলেন? এবার মনে করেন এই চেয়ারটার দাম কত, এই চেয়ারটার মূল্য কত? এখান থেকে যদি কোরআন হাদিসের সঠিক মেসেজ না দেওয়া হয়, জাতি বিভ্রান্ত হয়ে যাবে, জাতি গোমরা হয়ে যাবে, জাতি বিপদগামী হয়ে যাবে। তিরমিজি শরীফের দুইশত সাত নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেছেন, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রার বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমামু জামিন ওয়াল মুআজ্জিনু মুতামিনুন। আল্লাহ রাসূল বলেছেন, যিনি ইমাম মসজিদে নামাজ পড়ায়, মসজিদে বয়ান করে, মসজিদে জিকির করে, কোরআন হাদিসের কথাগুলো বলে, আল্লাহ রাসূল বলেছেন আল ইমামু জামিনুন, ইমাম হলেন দায়িত্ব জ্ঞান সম্পন্ন মানুষ, ওয়াল মুআজ্জিনু মুতামিনুন, আর মুআজ্জিন হলেন বিশ্বস্ত মানুষ। মানুষ আল্লাহ রাসূল এই দুই কথা বলে কি বলেন? কথা বলে কি বলেন? আল্লাহুম্মা আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা ওয়াগফির লিল মুআজ্জিনিন। আয় আল্লাহ, দায়িত্ববান ইমাম যারা, এদেরকে সুপথে পরিচালিত করেন। যারা এত বড় বড় দায়িত্বশীল সমাজের, তাদেরকে আপনি সুপথে পরিচালিত করেন। টাকার কাছে যেন বিক্রি হয়ে না যায়, ক্ষমতার কাছে যেন বিক্রি হয়ে না যায়, রাতকে দিন বললে দিনকে রাত বলার মতো যেন ইমাম সাহেব নেতৃস্থানীয় আলেমরা না হয়। ওরা দিনকে দিন বলবে, রাতকে রাত বলবে, হালালকে হালাল বলবে, হারামকে হারাম বলবে, অন্যায়কে ঘৃণা করবে, ভালো কাজকে সাধুবাদ দিবে। হাজারো ঝড় তুফান আসার পরেও এরা যেন দায়িত্বের ব্যাপারে কারোর সাথে কম্প্রোমাইজ না করে। এরা তো খুশি করবে আল্লাহকে, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার দরকার নাই। ঠিক না ঠিক কথা বলেন?
যুগ যুগান্তরে নবী করিমের জীবনী থেকে শুরু করে এই পর্যন্ত নামকে ওয়াস্তে লেবাসওয়ালা এরকম হাজারো লাখো আলেম আমির ওমারা রাজা বাদশাদের কাছে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে দুনিয়ার টাকা পয়সা পদ পদবীর কাছে।
শুরু করে পর্যন্ত লেবাসওয়ালা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে পদবীর কাছে।
এদের জন্য রসুল বলেছেন যে এরা হলো আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্টতম মানুষ।
রসুল মানুষ, কারণ খেয়ে না খেয়ে জীবন বাঁচিয়ে রেখে মানুষকে হিদায়াতের পথে
কারণ যারা খেয়ে না খেয়ে জীবন বাঁচিয়ে রেখে মানুষকে হিদায়াতের পথে পরিচালিত করে দিবে, আল্লাহ চিনায়া দিবে, রসুল চিনায়া দিবে, জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে, তারা যখন দুনিয়ার হীন স্বার্থের কারণে দুনিয়াদারদের কাছে বিক্রি হয়ে যায়, ওর চাইতে একটা কুকুর শুকর আরো ভালো।
রাসূল চিনায় রাস্তা দেখিয়ে দিবে। তারা স্বার্থের কারণে দুনিয়া বিক্রি হয়ে
ঠিক না বেঠিক কথা বলেন?
বলেন, তার দ্বারা
তার দ্বারা হাজারো মানুষ গোমরা হয়ে যাচ্ছে, হক হালাল মানুষ বুঝে না, মিক্সিং হয়ে গেছে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা হালাল কোনটা হারাম।
হালাল মানুষ বুঝে না, হালাল কোনটা কোনটা হালাল কোনটা হারাম,
তার মতো লিবাসদারে আলমের কারণে সামাজিক মানুষের কাছে এটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে।
আলমের সামাজিক মানুষের সৃষ্টি হয়ে গেছে।
তো করেন আর মুয়াজ্জিন সাহেবদেরকে মাফ করে দেন।
পরিচালিত করেন মাফ করে দেন।
পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন সাহেব সুললিত কণ্ঠে আল্লাহ পাকের বড়ত্বের স্লোগান দিয়ে আপনাকে আমাকে ডাকে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আসো, আল্লাহ সবার বড়, তার বড় কেউ নাই, তিনি রাজাদিরাজ।
মুয়াজ্জিন সাহেব সুললিত কণ্ঠে দিয়ে আমাকে ডাকে, আমাকে আসো, আল্লাহ বড় কেউ নাই,
ডাকে কি ডাকে না?
ডাকে কি ডাকে না,
কথা বলেন, ডাকে কি ডাকে না?
কি ডাকে না?
মুয়াজ্জিন সাহেবের মাইকের আওয়াজটা দূর বহুদূর পর্যন্ত ছড়িয়ে যায়, বাসা বাড়িতে মুসলমানদের কর্ণ কুহুরে চলে যায়।
মাইকে আওয়াজটা ছড়িয়ে ঘুরে চলে যায়।
আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আযান শিখিয়েছেন, বলা হয়েছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, যেন আল্লাহ বলে আমার বান্দারা কল্যাণের দিকে আসো, কামিয়াবির দিকে আসো, বিজয়ের দিকে আসো, এখানেই তোমার সফলতা লুকায়িত, কল্যাণ এখানেই লুকায়িত, পারিবারিক শান্তিটা এখানেই লুকায়িত, রিজিকের চাবিটা এখানেই লুকায়িত, তোর জীবনের সুখ প্রাপ্তি সব এখানে লুকায়িত, তোর জীবনের যত ব্যথা বেদনা সব দূর করার মার্কাজ এখানেই লুকায়িত।
আল্লাহ পাকের শিখিয়েছে দিকে দিকে সফলতা এখানে এখানে লুকাই, এখানে লুকাই,
আসো, কল্যাণের দিকে আসো, ভালাইয়ের দিকে আসো, স্বচ্ছতার দিকে আসো।
দিকে দিকে আসো।